হ্যালো বন্ধুরা, আমরা মুড়ি মাখাচ্ছি, রাতে মুড়ি পাটি হবে। এখন পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে, সবাই একসাথে মুড়ি খাওয়া হবে। এই যে পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে, এখন মরিচ কাটা হচ্ছে। দেখেন দক্ষ কাটিং চলছে, দক্ষ হাতে কাটিং। এই কাটিং কিন্তু আপনি সাধারণভাবে কাটিং না, দেখেন দক্ষ হাতের কাটিং, কি দক্ষভাবে পেঁয়াজ কাটছে। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম মজা করে মুড়ি মাখাই খাই। আপনারা চাইলেও আমাদের সাথে খেতে পারেন। মুড়ি খাওয়ার দাওয়াত রইল। একটু ঝাল বেশি না হলে হয়, দেখেন আরো ঝাল লেগেছে। ছোট ভাই ঝাল কাটছে, ছোট ভাই ঝাল কাটার ওস্তাদ, সেই সুন্দর করে ঝাল কাটছে।
হিসাব করে দিয়ে
মুড়ি এখন মাখানো হবে। এখন মুড়ি বাই করা হচ্ছে।
ওটা একটা ম্যাজিকের প্যাকেট ছিল না?
আশা করি অনেক টেস্ট হবে। এই যে চানাচুর রয়েছে, লবণ, এই যেইভাবে স্বাদ হবে সেই চেষ্টা করছে যে চানাচুর দেওয়া হচ্ছে।
ম্যাজিকের প্যাকেট ছিল না?
এটা হলো
ওটা অসুখে দৌড়ন দে।
ম্যাজিক, আপনাকে দেখাচ্ছে।
ওটা ধরো, ওটা ধরো, এটা এটা ঢাল।
দেখেন সাথে এই যে সর্ষের তেল, মানে যেভাবে মুড়ি মাখালে স্বাদ হবে সেই চেষ্টা করছে। দুই হাতের দক্ষ কারিগর মুড়ি মাখাচ্ছে। দেখেন চলে যাচ্ছে বুট, পেঁয়াজ,
লবণ
লবণ বেশি দিস না, টেস্ট করে দেওয়া যাবে।
ওই মুড়িতে এমনি লবণ আছে কিন্তু।
আসতে
মাছ আছে না
ছোট ভাই খুব পারাপারি করছে, দেখেন খুব স্বাদ টেস্ট এই মুড়ি, ফুরফুরে মুড়ি তো।
ফ্যানটা বন্ধ করেন তো।
এটা আবার ফেলা দিবি।
আমি আঘাত করিনি। আপনার কে বলেছিলেন একটু বলেন। আপনি বলেন মতিউর রহমান মতিন, বলেন পরিচয় দেন আপনি।
চলছে দুই জায়গার কাজ।
ওদিকে 30 টাকার বুট গেছে।
30 পরে আর হাফ কেজি
550।
550 পরে।
ওই গাবলা বাদ হবে।
বুট একটু কম হয়েছে, তারপরেও আশা করি অনেক স্বাদ হবে।
গাবলাটা মাইনাস করে একবার হিসেব করে দিবি, বুঝলে?
এই যে মুড়ি পাটি,
তাহলে কথা ঘুরে নিচ্ছি বা না, তাহলে কথা ঘুরে নিচ্ছি আমি, ভুল হয়ে গেছে আমার।
সবাই মুড়ি খাচ্ছি আমরা। এটা তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।